Hi, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। তোমরা আশা করি IT মোড়ে কিন্তু যে বড় মাঠটা রয়েছে সেখানেই কিন্তু এবারে হয়েছিল আর book fair. তো বইমেলার টিকিট সাধারণত হয় না, কলকাতাতে তো হয় না, বাট আমি কল্যাণীতে দেখলাম যে আজকে 70 টাকা করে টিকিট নিয়েছিল, যেহেতু আজকে অন্তরা মিত্র এসেছিলেন সেই জন্য আমার জানা ছিল না। কিন্তু তোমাদেরকে বলে রাখি রবিবার অবধি লাস্ট। তো আজকে আসবে হচ্ছে অনুপম রয়, আজকে মানে আজকে আমি ভিডিওটা আজকেই আপলোড করছি। তো আজকে আসবে অনুপম রয় 7 December, আর কাল আসবে হিমেশ রেশমিয়া। তো তোমরা অবশ্যই মিস করো না, তোমরা কিন্তু যেও। আর এই মেলাতে যেটা রয়েছে বুকস তো রয়েছে, তার সাথে সাথে কিন্তু বাঙালিদের যে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা সেটারও কিন্তু নজর রেখেছে এখানে। তো সব মিলিয়ে book ফেয়ারে নানা ধরনের জিনিস, মেয়েদের কেনাকাটার জিনিস থেকে শুরু করে খাওয়া দাওয়া, আবার বইপ্রেমীদের জন্য বই, সব মিলিয়ে কিন্তু একটা অন্যরকম যে মাধুর্য কিন্তু বহন করছে এই কল্যাণী বই উৎসব 2024-এর। আরও একটা কথা বলে রাখি, বইমেলা কিন্তু শুধুমাত্র বই কেনা বেচা হবে এরকম ব্যাপারটা নেই। এখানে কিন্তু লেখক, পাঠক, প্রকাশকদের মধ্যে একটা সুন্দর সেতুবন্ধন তৈরি হয়। ওনারা অপেক্ষা করেন প্রতি বছর যে কবে বইমেলা হবে, এবং সেখানে সবার একটা রিইউনিয়ন বলা যেতে পারে হয়। আর এখানে বইয়ের সাথে সাথে খাবার এবং যে কোনো প্রসাধনী জিনিস আমাদের লাগে, বিশেষ করে মেয়েদের, সেগুলোও কিন্তু এখানে ছিল এই বইমেলাতে। আমাকে অনেক আগে থেকেই বলা হচ্ছিল যাওয়ার জন্য, সব বন্ধুরা বলছিল, বাট আমি যেতে পারিনি, বা কিন্তু একদম লাস্ট দেখলাম যে আর যাওয়া হবে না, তো ওই জন্য ঘুরে আসলাম আর কি কালই। তো তোমরা কিন্তু চটাপট ভিডিওটা দেখো চটপট, আর দেখেই কিন্তু আজকে অবশ্যই যেও, যেহেতু আজকে অনুপম রয় আসছেন আর কালকে হিমেশ রেশমিয়া আসবেন। আমার তো অনুপম রয়কে ভীষণ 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 ভালো লাগে, বাট কিছু করার নেই, আজকে আমি থাকছি না, সেই জন্য আমি যাব না আজকে। তো তোমাদের জন্যই ভিডিওটা আমি খুব কম সময়ের মধ্যে আপলোড করলাম, হয়তো খুব বেশি ভালো হয়নি, বাট স্টিল আমি জানি তোমরা মানিয়ে নিতে পারবে। আর এখানে সত্যি বলতে কি ছোট ছোট জিনিসগুলো রয়েছে, যেমন ধরো 30 টাকায় তুমি বিভিন্ন রকম জিনিস পাবে। তারপরে সব মিলিয়ে তোমাদের সব মিলিয়ে বইমেলাটা বেশ ভালোই, খারাপ না, খুবই ভালো লেগেছে। বাট একটাই আমার জিনিস খারাপ লেগেছে, সেটা হলো বইমেলা মানেই কিন্তু এখানে টিকিট ফ্রি হওয়া উচিত, এখানে কিন্তু টিকিট নেওয়া উচিত না। বাট kalyani Book fair টিকিটটা নিয়েছে, যেটা আমাদের কলকাতাতে হয় না, তো it's okay, বিভিন্ন জায়গা বিভিন্ন নিয়ম, তো হতেই পারে। আর এই দেখো আমার এখন কেনাকাটা চলছে, আর কি কিনলাম সেটার তোমাদেরকে এই যে ক্লিপ নিয়েছিলাম।
দুল নিয়েছিলাম। মেয়ে মানেই তো বুঝতেই পারছো, গেলেই কিছু না কিছু নেওয়ার একটা ইন্টেনশন থেকেই থাকে। তো সব মিলিয়ে খুব ভালো ঘুরেছি। আরও একটা কথা বলি, আমি তোমাদেরকে দেখাবো অন্তরাদিকে স্টেজে, মানে আমার দেখার ফর্চুনেট আমি দেখার সৌভাগ্য হয়েছিল। এই যেটা দেখছো না, এনারা সেলফি তুলছিল, বাবা ছেলে হবে। তো আমি বললাম কাকু আমাকে দিন, আমি তুলে দিচ্ছি ফটো। অ্যাকচুয়ালি কী হয় না, সবাই সাহস পায় না যে অন্য একজনকে বলবো, বললে সে তুলে দেবে কি দেবে না, বা হ্যাঁ করবে কি না করবে, সেই কারণে আর কি। যাই হোক, আমি book fair এ ভেবেছিলাম পাণ্ডব গোয়েন্দা সমগ্রটা নেব, কারণ পাণ্ডব গোয়েন্দার লাস্ট তিনটে সিরিজ আমার পড়া হয়নি। তো আমি গেছিলামও, কিন্তু উনি বললেন যে না, পাণ্ডব গোয়েন্দা নেই, আনা হয়নি, তো সেই জন্য আমার নেওয়া হলো না। ঠিক আছে, কলকাতা book fair এ আমি সেটা দেখব। তোমাদেরকে যেটা বলার সেটা হলো, আমি অন্তরাদির গানও শুনেছি, সবই হয়েছে, কিন্তু আমি এখানে সেটা দিতে পারিনি। তার কারণ হচ্ছে শুধুমাত্র কপিরাইটের জন্য, শুধু তোমরা ছবি দেখতে পাবে, দিদির গান শুনতে পাবে না। বাট কিছু করার নেই, নাহলে কপিরাইট হয়ে যাবে, সেই কারণে আমি দিতে পারিনি দিদির গান। মেলাতে যাব আর নিজের স্মৃতি রাখবো না, সেটা কি কখনো হয় নাকি? হতেই পারে না। এই যে ক্যাডমুড়ি ভিডিও করছি, আর যদিও সব কিছুই মানে আমার ভীষণ ভালো লেগেছে, রানা আমাকে অনেক হেল্প করেছে ভিডিও করে দেওয়ার জন্য। তো thanks to Rana and thanks to team, all team যারা আমরা গেছিলাম এমন একটা ল্যাদখোর পাবলিককে নিয়ে যাওয়ার জন্য।
আজকে এই বই উৎসবে আসতে পেরে যে কি প্রচন্ড আনন্দ পেয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। তার একটা মূল কারণ হলো আমি কল্যাণী মহাবিদ্যালয়ের ছাত্রী, ইয়েস, এবং এই শহরটার সঙ্গে আমার অনেক ছোট বড় স্মৃতি জড়িয়ে আছে। আর আজকে এই মঞ্চে গাওয়াটা আমার জন্য অত্যন্ত একটা আনন্দের বিষয়, দিন। তার আরও একটা বড় কারণ হচ্ছে আমার পুরো পরিবার আজকে এই অনুষ্ঠানটা দেখতে এসেছে, মানে আমার বাবা, মা, কাকা, পিসি সবাই, মানে পুরো পশ্চিমবঙ্গে আমি অনেক জায়গায় শো করি, কিন্তু কল্যাণী বই উৎসবের শোটা ওরা দেখার জন্য চুজ করেছে। So it's a very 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 special show for me. Thank you so much আজকে আপনাদের মঞ্চে আমাকে আমন্ত্রণ করার জন্য। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে প্রথমেই শোটা শুরু করছি।
আজকে কিছু গান এমন গাইবো যেগুলো কিছু আমার গাওয়া, কিছু আমার পছন্দের। কিন্তু আজকে যেহেতু আমি আমার পরিচিত চেনা পাড়ায়, সেহেতু আমার আজকে একটা দাবি আছে আপনাদের সবার থেকে। সেটা হলো আমি শুধু একা গাইবো না, আমরা সবাই গাইবো। হবে তো? ব্যাস।
চলো, তোমরা তো ভিডিও দেখলে, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে আমাকে। আর কী ধরনের ভিডিও পেতে চাও সেটাও আমাকে জানিও। অ্যাকচুয়ালি কী জানো তো, মানে আমার না স্মৃতিগুলো ধরে রাখতে ভীষণ ভালো লাগে, তো সেই স্মৃতি ধরে রাখার জন্যই আমার এটা বলতে পারো প্ল্যাটফর্ম। তো অবভিয়াসলি তো এই প্ল্যাটফর্মটাকে আরও স্ট্রং করার জন্য, আরও ফ্যামিলি হওয়ার জন্য তোমাদের অবশ্যই পাশে থাকা চাই। তো সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এটা আমার একটা প্ল্যাটফর্ম সব স্মৃতিকে ধরে রাখার জন্য। তবে তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকলে আমার ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.